করা হচ্ছে, আমরা তার বিরুদ্ধে। আমরা লিস্ট চেয়েছিলাম, সুপ্রিম কোর্ট লিস্ট বলে দিয়েছে দিতে, এবং অনারেবল সুপ্রিম কোর্ট আমাদের পিটিশনের ওপর আমরা যা যা আবেদন করেছিলাম সেগুলো মঞ্জুর করেছে। আপনারা দেখছেন আজও আজও সঠিকভাবে লিস্ট সব জায়গায় প্রকাশিত হয়েছে তা নয়, যে যে স্থানে লিস্ট প্রকাশ করতে বলা হয়েছে সেই সেই স্থানে এখনো পর্যন্ত পৌঁছয়নি। তো এটা হচ্ছেটা কি, এটাই আমরা জিজ্ঞাসা করছি।
আচ্ছা, আমরা দেখলাম রাজ্যের মন্ত্রী শশী পাঁজা তিনি যখন আজকে হিয়ারিংয়ে গেলেন, সেখানেও কিন্তু একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে বা একটা বাকবিতণ্ডার পরিস্থিতি তৈরি হয়েছে।
স্বাভাবিকভাবে বাকবিতণ্ডা হতেই পারে, কারণ মাননীয় মন্ত্রী শশী পাঁজা সে তার স্টুডেন্ট লাইফও এখানে বোধ হয়, কারণ এখানে থেকেই সে ডাক্তার হয়েছে, তারপর তার বিবাহ হয়েছে, সে দুটি সন্তানের জননী, তারা কেউ ডাক্তারি পড়ছে, কেউ কাউন্সিলর এই পৌর নিগমে। সুতরাং তারও নাগরিকত্ব নিয়ে যদি প্রশ্ন ওঠে তাহলে বলতে হবে এটা হচ্ছেটা কি?
আজকে জাতীয় ভোটার দিবস এবং আজকের দিনে যেভাবে এসআইআর প্রক্রিয়া চলছে, নির্বাচন হয়তো আর দু মাসের মাথায়, কি বলবেন এখনো পর্যন্ত পরিস্থিতি কি, কিভাবে
অপরিকল্পিতভাবে করলে যা হয় তাই, দু বছরের জিনিস দু মাসে করতে গেলে যা হয় তাই। আমরা বলে দিয়েছিলাম বারবার করে যে এটা এত তাড়াতাড়ি হয় না, আগেও এর প্রক্রিয়া দু বছর ধরে চলেছে। ওনার কি আছে জানি না, ওনার কি সব কলকাঠি আছে যে শেষ করে দেবেন দু মাসে, সেটা করতে গিয়েই এই বিপত্তি।
মনোজ আগরওয়াল বলছে একজন ডিএমও যে মৃত্যু হয়েছে বিএলও, তার কোনো রিপোর্ট পাঠায়নি, এটা মনোজ আগরওয়াল বলছেন।
আমি জানি না মনোজ আগরওয়াল কি বলছে, তবে উনিও ওই হয়তো ওই ওপর থেকে বলে দিচ্ছে, ওনাকে মানতে হচ্ছে, সিইও তো, তাই ইলেকশন কমিশনারের হয়তো কথায় চলতে হচ্ছে। তাই
দিদি, আমি নাগরিক, ভোট আমার অধিকার, এটা আপনাদের রাস্তায় নেমে বলতে হচ্ছে কেন?
বলতে হচ্ছে। এই যে এই যে করছে এক কোটি ছত্রিশ লক্ষ বাদ, অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সি। আমরা বলতে চাই যদি লজিক্যাল মানে কি যুক্তিগ্রাহ্য, তাহলে যুক্তিগ্রাহ্য যে ডিসক্রিপেন্সি থাকে সেটা নিজেরাই ঠিক করে দিতে পারে, তো ইললজিক্যাল নয় যে আমাকে গিয়ে হিয়ারিংয়ে বলতে হবে। হিয়ারিং কেন, কিসের কি নিয়ে আসতে হবে, কোনো নোটিশে আপনি পাবেন না যে কি কি নিয়ে আসতে হবে সেটা বলা আছে। আর গিয়ে আগে দিচ্ছিল না, আপনি ডকুমেন্ট দিলেন, তারপরে তার রিসিট দিচ্ছিল না, সেটা অনারেবল সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে রিসিট দিতে হবে। প্রিন্সিপালস অফ ন্যাচারাল জাস্টিসের ভায়োলেশন হয়েছে ইন গ্যালোর, সুতরাং আমরা তার প্রতিবাদ করছি।
আচ্ছা, উনি আরেকটা কথা বলছেন যে এক কোটি দু কোটি নাম বাদ যাবে, সেটা রাজনীতি দলের বলছে, কোনো বিএলও বলেনি বা আমরা বলছি, এটা মনোজ আগরওয়াল আবার বলছেন।
কি বলেছে মনোজ আগরওয়াল, আমি মনোজ আগরওয়ালের উত্তর দেওয়ার জন্যই কেন
জ্ঞানদাতার হুঙ্কার, জ্ঞান দাদার হুঙ্কার।
ফলে চন্দ্রিমা ভট্টাচার্যের বক্তব্য শুনলেন। আপনাদের জানিয়ে রাখি, মহিলা তৃণমূল কংগ্রেস আজকে ন্যাশনাল ভোটার ডের দিন তারা বিক্ষোভে নেমেছেন, ডেমনস্ট্রেশন গড়িয়াহাটে মোড়ে, এবং তারা যে স্লোগান দিচ্ছেন যে আমরা নাগরিক, ভোটার আমাদের অধিকার, কিন্তু কোথাও না কোথাও রাজ্যের ভোটাররা, রাজ্যের মহিলা ভোটাররা বঞ্চিত হচ্ছে বলে এমনটা তাদের অভিযোগ। তারা নিশ্চয় এই যে প্রক্রিয়া চলছে এবং তাতে যেভাবে মানুষের হয়রানি হচ্ছে, সেখানে তাদের ভোটাধিকার কোথাও না কোথাও লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, এমনটাই কিন্তু মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী নেত্রী অর্থাৎ চন্দ্রিমা ভট্টাচার্যের বক্তব্য। দেখতে থাকুন এস নিউজ, গড়িয়াহাট থেকে মুজিব আর স্নেহাঙ্কুরের রিপোর্ট।